সামনেই মহালয়া, তো এই মহালয়ার দিন আমি দুখানা মন্ত্রের নাম বলবো, সেই দুটো কিন্তু মন্ত্র আপনারা অবশ্যই সেই দিনকে উচ্চারণ করবেন। আমাদের জীবনে যেমন পিতৃপুরুষদের আশীর্বাদ দরকার, সেরকম কিন্তু আমাদের জীবনের সব রকম বিপদ আপদ এবং আমাদেরকে রক্ষা কবচ হিসাবে কিন্তু এই মাই আমাদেরকে সবসময় রক্ষা করে থাকেন। তো এই দিন কিন্তু দেবীপক্ষের যেমন সূচনা হয়ে থাকে, সেরকমই আমাদের পিতৃপুরুষরাও কিন্তু স্বর্গ থেকে এসে আমাদের কাছে তাদের জল এবং যেটা কামনা সেটা কিন্তু করে আমাদের তর্পণের মাধ্যমে তারা কিন্তু নিয়ে আত্মার শান্তি কামনা করে আপনা ওনারা কিন্তু চলে যান। তো এই দুখানা মন্ত্র মহালয়ার মহালয়ার দিন কিন্তু অবশ্যই করবেন ভালো ফল পাওয়ার জন্য। প্রথমেই বলবো কোন মন্ত্রটা, সেটা হচ্ছে পিতৃ গায়ত্রী মন্ত্র। যারা সকালবেলায় তর্পণ করবেন তারা কিন্তু অবশ্যই পিতৃ গায়ত্রী মন্ত্র, আপনাদের যে পুরোহিত থাকবে তারাই কিন্তু আপনাদের দিয়ে করাবে। আপনারাও যদি পারেন সেই মন্ত্রটা অবশ্যই করবেন। আমি কিন্তু স্ক্রিনে এই মন্ত্রটা লিখে দিচ্ছি ভালো করে, কারণ ভিডিওটা অনেক নাহলে বড় হয়ে যাবে। এই পিতৃ গায়ত্রী মন্ত্রটা অবশ্যই করবেন। আর তার সাথে সাথে তারপরে যখন আপনারা পুজো করবেন বাড়িতে এসে দুর্গা মন্ত্র, দুর্গায় নমঃ, এই মন্ত্রটা কিন্তু আমি স্ক্রিনে লিখে দিলাম, এই মন্ত্রটা কিন্তু অবশ্যই সেদিনকে করতে ভুলবেন না। তো আমাদের পিতৃপুরুষের আশীর্বাদ আর তার সাথে সাথে মা দুর্গার আশীর্বাদ সেদিনকে জুড়ে গিয়ে আমাদের জীবনের কিন্তু সব রকম বাধা দূর করে দেবে। তাহলে অবশ্যই কমেন্টেও কিন্তু এই মন্ত্রগুলো লিখতে বা আপনাদের যে মন্ত্রগুলো সবথেকে পছন্দ সেটা লিখতে কিন্তু একদমই ভুলবেন না। আর তার সাথে সাথে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।